ছাপিয়ে গেলেন বাবাকেও। কালীগঞ্জে প্রয়াত বিধায়কের মেয়ের জয়ে উচ্ছ্বসিত মমতা। প্রত্যাশিত ফলাফল কালীগঞ্জের উপনির্বাচনে বাবাকেও ছাপিয়ে গেলেন মেয়ে। সোমবার উপনির্বাচনের ফলাফলে 47,000-এর বেশি ব্যবধানে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থীকে পরাজিত করে সবুজ ঝড় বইয়ে দিলেন কালীগঞ্জের প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মেয়ে আলিফা। এই ফলাফলে উচ্ছ্বসিত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি মা মাটি মানুষকে কৃতজ্ঞতা জানিয়েছেন। পাশাপাশি এই জয় প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদকে স্মরণ করে উৎসর্গ করেছেন মা মাটি মানুষকে। কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুতে গত 19শে জুন উপনির্বাচন হয়। সোমবার উপনির্বাচনের ফল প্রকাশ। গণনা শুরু থেকেই ব্যবধান বাড়তে বাড়তে এগিয়ে চলেছিল তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। অষ্টাদশ রাউন্ডের পরই দেখা যায় 2021-এর বিধানসভা নির্বাচনে প্রয়াত বিধায়কের ব্যবধান ছাপিয়ে গিয়েছেন তিনি। আর এই ফলাফলের জেরে জয়ের উৎসব শুরু করে দেন এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা। সবুজ আবির উড়িয়ে অকাল দোল শুরু হয়। এরপরই এক্স হ্যান্ডেলে জয় নিয়ে পোস্ট করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার বার্তা, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এলাকায় সব ধর্ম, সব বর্ণ, সব জাতি এবং সর্বস্তরের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের বিপুলভাবে আশীর্বাদ করেছেন। আমি নমস্তকে তাদের আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জয়ের প্রধান কারিগর মা মাটি মানুষ। আমার কালীগঞ্জের কর্মীরা এর জন্য প্রাণপাত পরিশ্রম করেছেন, তাদেরও আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই। প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের স্মরণ করে আমি এই জয় মা মাটি মানুষকে উৎসর্গ করছি।